মুখে স্বাদ লেগে থাকার মতো পটলের মিক্স সবজি দিয়ে একটা স্পেশাল নিরামিষ ভুনা ভর্তা করব, তাও আবার হোটেল স্পেশাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি প্রথমে পটলগুলো এইভাবে চেঁচে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খোসা সহই পটলটা ভর্তা করব। এই যে সামান্য একটু চেঁচে নিয়েছি, উপরে ময়লাটা ফেলে দিয়েছি। তারপর সাইডের বোটাটা কেটে নিয়েছি, একটা আলু নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, বড় হলে একটা টমেটো নেবেন, আর একটা রসুন নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। সবগুলো মিক্স সবজিগুলো আমি কেটে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এই সবজিগুলো দেখতে। এখন আমি যে কাজটা করব, এই যে পটলগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, আলুটাও আমি মোটা করে রেখেছি, কারণ আমি সবগুলো সবজি সিদ্ধ করে নিব। আর আপনাদের টমেটো যদি টক হয় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা টমেটো ব্যবহার করবেন। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। তারপর আমি পটলগুলো দিয়ে দিচ্ছি একটা প্যানে। সবগুলো সবজি উপকরণ আমি একে একে নিয়ে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো। এখন আমি যে কাজটা করব, আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো। খুব বেশি পানি কিন্তু দেয়া যাবে না, আর সবজিগুলো থেকেও কিন্তু পানি ছাড়বে, যেহেতু এখানে টমেটো আছে। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে চুলা আঁচটা মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে দিব। তারপর আমি অপেক্ষা করব এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু পানি দিয়েছি, বাট সবজিগুলো থেকে কিন্তু আরও অনেক পানি ছেড়েছে। এখন চুলার আঁচটা কিন্তু হাইতে করা যাবে না, হাইতে করলে পানিটা দ্রুত শুকিয়ে যাবে, আর যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হবে না। এখন আমি আবার কিছুক্ষণ ঢেকে রেখে একদম পানিটাও শুকিয়ে যাবে আর আমার পটলের সবগুলো উপকরণ একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আলু, পটল, কাঁচামরিচ, তারপর আমি যেই যে উপকরণগুলো দিয়েছি সবগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে নিচে কিন্তু একটু পোড়া পোড়াও লেগে গিয়েছে, বাট পোড়া পোড়া এটা কোনো সমস্যা না, এটা সহই আমি ভর্তার সাথে মিক্স করে নিব। এখন একটা পটেটো ম্যাশার নিয়েছি, তারপর আমি সবগুলো এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই যে আমরা যে ডাল ঘুটনি ব্যবহার করি, ডাল ঘুটনি দিয়েও কিন্তু এটা এইভাবে ম্যাশ করে নিতে পারেন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে যখন এগুলো এরকম ভর্তা হয়ে যাবে, সব মিক্স হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট হয়ে গিয়েছে। আর এটা যে খেতে এতটা মজার, প্রচণ্ড গরমে সত্যি এই ভর্তাটা খেলে মন প্রাণ কিন্তু একদম জুড়ে যায়। এই যে পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছে। এখন আমি যে কাজটা করব, আমি এটা একটা সাইডে রেখে দিব। অন্য একটা প্যানে আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। যেহেতু ভুনা ভর্তা অবশ্যই সরিষার তেল দিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তারপর আমি চারটা শুকনা মরিচ নিয়েছি। প্রথমেই আমি প্যানে মরিচটা একদম মুচমুচে করে ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে শুকনা মরিচের। আর আমি কিন্তু ভর্তার জন্য আমি কাঁচা মরিচও দিয়েছি, তাই আমি শুকনো মরিচের পরিমাণটা একটু কম নিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ নিচ্ছি। আমি কিন্তু দুটা পেঁয়াজ সিদ্ধ সময়ও আমি দিয়েছি। আর 1 চা চামচ আমি সাদা তিল এবং কালো জিরা আমি সবসময় মিক্স করে রাখি, আমি সেখান থেকে 1 চা চামচ নিয়ে নিয়েছি। আপনার চাইলে শুধু সাদা তিল অথবা শুধু কালো জিরা, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিলেই হবে, অথবা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ নরম হয়ে আসবে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, খুবই সামান্য। তারপর আমি আবার হলুদটাও পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, খুব সুন্দর একটা কালারও চলে আসবে, এ পর্যায়ে আমি এতে অ্যাড করব যে আগের থেকেই আমি পটলটা সিদ্ধ করে রেখেছিলাম, পুরো পটলটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই পেঁয়াজের সাথে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর লবণটা আপনারা চেক করে লবণটা এই পর্যায়ে দিবেন। আমি সিদ্ধ করার সময় কিছু লবণ দিয়েছি, আর এখন আবার একটু লবণ দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে এটা আমি ভুনা করে নেব। যেহেতু ভুনা ভর্তা তাই এটা আমি ভুনা করে নিচ্ছি। এটা ভুনতে ভুনতেই কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এটার টেস্টটা বেড়ে যাবে। আর আমি যেই 4টা শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম সেটা আমি হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে তারপর আমি ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মরিচটা এইভাবে দেওয়ার কারণে ভর্তার ফ্লেভারটা অসাধারণ আসে। আর আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে কখনো কেউ ভর্তা আপনারা করে খাননি, কিন্তু একবার হলেও এভাবে করে খাবেন। এখন যেহেতু পটলের সিজন চলছে, অবশ্যই আপনারা এই ভর্তাটা খাবেন। আশা করি নিরাশ হবেন না, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর ছোটো একটা স্লাইস আমি লেবুর রস চিপে দিচ্ছি। লেবুর রসটা অপশনাল, আপনার চাইলে কিন্তু লেবুর রসটাও স্কিপ করতে পারেন, যেহেতু টমেটো দেওয়া তাই লেবুর রসটা না দিলেও চলবে। তারপর আমি ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে ভর্তাটা এইভাবে ভুনে নিচ্ছি। ভুনতে ভুনতে এক সময় দেখা যাবে যে ভর্তাটা প্যানের গা ছেড়ে দিয়েছে, মানে আমার ভর্তার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর ভর্তাটাও রেডি। এখন আমি কিন্তু আর সহ্য করতে পারছি না, আমি তাড়াতাড়ি একটা প্লেটে গরম গরম ভাত নিয়ে তারপর আমি এই ভর্তাটা নিয়ে খেলাম। সত্যি অসাধারণ হয়েছে এই ভর্তাটা। আশা করি পটলের এই মিক্স সবজির ভর্তাটা, তাও আবার হোটেল স্পেশাল, আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।